হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Ataur Rider. অনেক দিন পরে আবার ব্লগিং শুরু করে দিলাম ইনশাল্লাহ, আপনাদের মাঝে আবার ফিরে আসছি। আর সবার আগে বলতে চাই, আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমি একটু অসুস্থ, দীর্ঘ কয়েকদিন ধরেই ঠান্ডায় আর জ্বরে ভুগতেছি। সো একটু কষ্ট করে আমার জন্য একটু দোয়া করবেন, যাতে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, আপনাদের জন্য আবার সুন্দর করে ব্লগিং শুরু করতে পারি। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের দক্ষিনখান এরিয়া, এয়ারপোর্ট থেকে একটু ভিতরে, যারা উত্তরা, টঙ্গী অথবা গোসাইবাড়ি এদিকে যারা লোকজন জানেন, চিনেন, সবাই আশা করি যে দক্ষিনখান এরিয়াটা চিনবেন। সো গত 2 থেকে 3 বছর ঠিক এরকমই অবস্থা, ড্রেনের কাজ করতেছে, মানে কাজের এত পরিমাণে স্লো, আমরা যারা যাতায়াত করি তাদের খুবই খারাপ অবস্থা। তো আমি যে জায়গাটায় আছি সেটা হচ্ছে এখন প্রেমবাগান। এখান থেকে আপনার এয়ারপোর্ট যেতে হয়তো বা সর্বোচ্চ 10 মিনিটের রাস্তাও না, সেটা আমরা 2 ঘন্টাও যেতে পারি না। আমাদের প্রচুর পরিমাণে জ্যামে পড়ে থাকতে হয়। রোডের অবস্থা তো খুবই খারাপ। একটা ইমার্জেন্সি রুগীকে যে আমরা হসপিটালে নিয়ে যাব তার কোনো অপশন নাই। মানে ডেলিভারি যদি হয়, কোনো প্রেগনেন্ট মহিলা হয়, সেক্ষেত্রে তাদের যে কি হবে সেটা আপনারা নিজেরাই আন্দাজ করতে পারতেছেন। আমার আর বিস্তারিত এই বিষয়ে বলতে হবে না যে রোগীদের কি অবস্থা হয়। আসলে এখন তো তাও বালু ফালাইছে, একটু কার্যক্রম একটু হইছে। দেখেন রোডের মাঝখানেই আপনার এক সাইড দিয়ে কাটা, একটা গাড়ি কিভাবে আসবে কিভাবে যাবে তার কোনো সিউরিটি নেই। একটু আগে যখন আমি আসার সময় দেখে আসলাম একটা অটোরিকশা অ্যাক্সিডেন্ট করছে, that means আপনার সাইডে একটা ভাঙার ভিতরে পড়ে গেছে। তো ওই জায়গায় যাত্রীদের কি অবস্থা আপনি একটু চিন্তা করে দেখেন। যারা চলাচল করতেছে সবারই তো অফিসে যাইতে হয় অথবা স্কুলে অথবা নিজের কর্মস্থলে যেতে হয়, তো সেই ক্ষেত্রে তাদের কি অবস্থা একটু চিন্তা করে দেখবেন আপনারা। আর প্রশাসন ভাইদের আমি একটু উল্লেখ করে বলতে চাই, এটা টোটালি হচ্ছে সেনাবাহিনীর আন্ডারে, তারা ঠিকাদারদের দিয়ে দিছে। তো সেনাবাহিনী নিজেরাই এটা মেনটেনেন্স করে, প্লাস হচ্ছে সেনাবাহিনী যাদের ঠিকাদারি দিছে তারা কাজগুলো করে।
তো ভাই আপনাদের উল্লেখ করে বলি, আপনাদের স্যার বলি আর ভাই বলি যেটাই বলি না কেন, প্লিজ আমাদের এই দক্ষিণখানটার দিকে একটু তাকান। কারণ ওদের এই জায়গাটা দেখে মনে হচ্ছে এখন মানে আমরা ভুক্তভোগী, তো আমাদের রেগুলারলি যাতায়াত করতে হয় প্রতিদিন সকাল সন্ধ্যা, প্রতিদিন, একদিনও বাদ পাবেন না, কারণ আমাদের কর্মস্থলে যেতে হয়। সেক্ষেত্রে আমাদের বেরোতেই হয়। আপনারা হয়তো বা সেনাবাহিনীর ভাইদেরকে বলতেছি আমি, আপনারা হয়তো বা সপ্তাহে একদিন বা দুই দিন বা 4 দিন আসেন, আপনারা কার্যক্রম দেখে চলে যান, কিন্তু ভাই আমাদের প্রতিদিন যাতায়াত করতে হয়। তো একজন রুগী আসলে তাদের কি অবস্থাটা হয় আপনি একটু চিন্তা করে দেখেন প্লিজ। আপনারা যাদের এই ঠিকাদারিটা দিছেন তাদের সাথে কথা বলে একটু তাড়াতাড়ি কাজগুলো শেষ করার ব্যবস্থা করেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। কারণ আমরা জনগণ আসলে অনেক বলতে বলতে খুবই টায়ার্ড হয়ে গেছি, আমরা আর বলতে পারতেছি না। আমরা আসলে মানে সহ্যের, যখন আবার সহ্যের বাইরে চলে যাবে তখন আর দেখবেন যে আপনার সেনাবাহিনী আমরাও এটা চিন্তাও করব না। সো প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই কাজটা তাড়াতাড়ি শুরু করেন, যাতে ঢালাইটা দিয়ে আমরা রাস্তাটা ক্লিয়ার পাই। আমাদের নিজেদের খুব কষ্ট হয়ে যাচ্ছে ভাই, আপনাদের কাছে অনুরোধ করতেছি এর জন্যই। আর এই জায়গায় আসলে কিছুদিন আগে আরেকটা জিনিস যেটা প্রবলেম হয়, যে অটো রিক্সা যেটা ব্যাটারি চালিত, এগুলো নিয়ে আসলে কোনো যথাযথ যেইখানে সেখানে ব্রেক করে মারতেছে, সাইড করার নাম নেই, তারা যাত্রী উঠাচ্ছে নামাচ্ছে। মানে আসলে ওনাদের কর্মস্থান এটা, কিন্তু তাদের আসলে নিজেদের কোনো ই নাই যে পিছনের একটা মানুষ কিভাবে যাবে, মানে তাদের কোনো এটার কোনো ই নাই, মাথায় নাই, পিছনের মানুষ গেলে যাবে, না গেলে নাই, ওনাদের এটার কোনো ই নেই, এরকম বিষয়টা। অলরেডি কথা বলতে বলতে কসাই বাড়ি চলে আসছি, আশা করি রোডের অবস্থাটা দেখতে পারছেন। এখন তাও ভালো একটু আগে থেকে, আগে তো মানে গত 2 মাস আগেও যদি বলি এদিক দিয়ে যাতায়াত করতে পারতাম না, টোটালি রাস্তাটাই ব্লক করা ছিল। কারণ আমাদের দক্ষিণখানের আমরা যদি বের হইতে চাই অনেকগুলোই রোড আছে, কিন্তু সবগুলো রোডের একই অবস্থা। আমরা যে কোনো দিক দিয়ে বেরোবো আসলে বেরোয়ার কোনো রোডই নাই। আমাদের 4-5টা রোড, 4টা রোডের ভিতরে সবগুলোই আমাদের বন্ধ। আমি যদি আমার বাসার এরিয়াটাই বলি, আমি এদিক দিয়ে কসাইবাড়ি দিয়ে বাসায় ঢুকতে পারবো, কাওলা দিয়ে ঢুকতে পারবো, হাজিগ্রাম দিয়ে ঢুকতে পারবো। মানে আমরা যারা দক্ষিণবাসী আছি তারা আমি যেই নামগুলো বলছি এই নামগুলো বললেই আপনি বুঝে ফেলবেন। সো এতটুকুই বলতে চাই ভাই, আপনার একটু কষ্ট করে রোডটার একটু তাড়াতাড়ি ঠিক করার ব্যবস্থা করেন, আমরা খুবই মানে যন্ত্রণায় ভুগতেছি, প্লিজ।